আমরা প্রধানকে বারবার কোয়া হয়েছে জলের জন্য, প্রধান করে রেসপন্স দেয় না আমরা।
প্রধানের নাম কি?
নেপাল দাস,
আহ, মা- মানে ক- কাউলিগুড়া কত নম্বর?
তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, এরপরে ডিএম স্যারের কাছে আমরা লিখিতভাবে দিছি, ব্লকে গিয়ে আমরা লিখিতভাবে দিছি। আমরা এখন অবধি কোনো রেসপন্স পাই নাই। আমরা ফুলাফান না জল না খাইয়া মরতাছে, স্নানের জল নাই, খাওয়ার জল নাই, কিছু নাই। আমি আজ দীর্ঘদিন ধরে কদিন ধরে বাজার থেকে জল কিনে না খাইতেছি। তারা কোনো রেসপন্স দেয় না, কইলে ওরা তারা উড়াই দিয়ে আসি দিয়া ওই প্রধানবাবু।
আমরা জলের খুব ক্রাইসিসের মধ্যে আছি, একদমও জল পাই না। পুরাটা এই পাড়াকে পাড়া, এখান থেকে ডিএম অফিস থেকে একদম প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা জল পাই না।
কতদিন ধরে এরকম পাইতেছেন?
দীর্ঘ বছর থেকে, প্রতি বছরই আমরা এমন হই, অনুরোধ করি আমরা যে জল দেওয়ার লাগিয়া, কিন্তু আমরা কোনো ফল প্রাপ্ত নাই।
এখানে স্থানীয় বা যে ডিএম আছেন বা স্থানীয় প্রধান আছেন, আপনারা জানাইছিলেন কি?
হ্যাঁ, প্রধান প্রধান সবরে জানাইছি।
তিন নম্বর ওয়ার্ডে প্রধানে কইছেন যে জল দুয়াই গেছে, নোটিশ গেছে গিয়া বিদ্যুৎ
জল
দিব দিব করে দেয় না।
অথচ আমরা পাই না। আমরা কি পাইলে শখ লাগেনি যে রোদ্রুমে যাই আমরা দাঁড়াই? আমরা তো একটা কষ্ট আছে, এই যে আমরা এখানে দাঁড়াইছি, আমরা কষ্ট হইতেছে না।
এখন পর্যন্ত কোনো আধিকারিক বা জলের লেগে কেউ আইসেনি?
না।
আপনারা কতক্ষণ এই পথ অবরোধ রাখবেন?
ঘন্টা দেড় ঘন্টা হয়েছে, দেড় ঘন্টা হয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা এই আমরা সমাধান করতে না, ততক্ষণ আমরা থাকবো।